মোহাম্মদ রফির জন্মদিনে অসাধারন অনুষ্ঠান ময়নাগুড়িতে, সংবর্ধিত প্রতিভাবান শিল্পী অদিতি চক্রবর্তী। শহর ছাড়িয়ে শহরতলি এবং গ্রামে প্রচুর প্রতিভা রয়েছে সঙ্গীত এবং নৃত্যে। উত্তরবঙ্গের জলপাইগুড়ি থেকে কোচবিহার, মাথাভাঙা, আলিপুরদুয়ার, ময়নাগুড়ি সর্বত্র প্রচুর প্রতিভা রয়েছে। কিন্তু সেই সব প্রতিভাবান শিল্পীরা অনেকেই মঞ্চ পায় না, সুযোগের অভাবে হারিয়ে যায় প্রতিভা। সেই দিকে তাকিয়ে বিশ্ববিখ্যাত প্রতিভাবান সঙ্গীত শিল্পী মোহাম্মদ রফির নিরানব্বইতম জন্মদিবস ময়নাগুড়িতে অপূর্ব এক অনুষ্ঠান উপহার দিল কোচবিহার জেলার মাথাভাঙার পঞ্চম মিউজিক্যাল ট্রুপ। এদিন তারা ময়নাগুড়িতে যে কনসার্ট আয়োজন করে তাতে বহু নবীন শিল্পী যেমন মঞ্চ পেয়েছে, তেমনই অনেক প্রবীণ শিল্পীকেও সম্বর্ধনা দেওয়া হয়েছে। উদ্যোক্তাদের তরফে সঞ্জিত মণ্ডল, তপন সূত্রধর, কৌশিক দাস, পূর্ণিমা মজুমদার প্রমুখ জানিয়েছেন তারা তাদের এই অনুষ্ঠান সর্বত্র ছড়িয়ে দেবেন। ফেসবুকের বন্ধুরা মিলে তারা এই আয়োজন করেছেন। এদিন সমবেতভাবে আগুনের পরশমণি দিয়ে অনুষ্ঠান শুরু হয়। ময়নাগুড়ির সঙ্গীত শিল্পী তথা অ্যাকোডিয়াম বাদক রবীন রায়, তবলায় শিল্পী রানা দাস সহ আরও অনেকে সেখানে উপস্থিত ছিলেন। মোহাম্মদ রফির প্রতি ফুল মালা দিয়ে শ্রদ্ধা জানানো হয়। সঙ্গীতপ্রেমী বহু মানুষ সেই অনুষ্ঠানের তারিফ করেন। বিশিষ্ট সঙ্গীত শিল্পী অদিতি পি চক্রবর্তীকেও সেখানে সম্বর্ধনা প্রদান করা হয়। দেশপ্রেম এবং সমাজ সেবার উপর প্রচুর গান রচনা করে তাতে সুর দিয়েছেন অদিতি দেবী। শিলিগুড়িতে ভক্তিনগর চেকপোস্টের কাছে তার বাড়ি হলেও ময়নাগুড়িতে বাপের বাড়ি। পঞ্চম মিউজিক্যাল ট্রুপের আয়োজকেরা এদিন অদিতি দেবীর প্রতিভাকে সম্মান জানান স্মারক প্রদানের মাধ্যমে। অদিতি দেবী সেখানে দেশপ্রেমের ওপর তার লেখা সঙ্গীত পরিবেশন করে সকলের প্রশংসা অর্জন করেন। শিল্পী তথা অধ্যাপক সমর্পণ দাসকেও সেখানে সম্মান জানানো হয়। সব মিলিয়ে মোহাম্মদ রফির মতো প্রতিভাবান শিল্পীর জন্মদিনে মোহাম্মদ রফিকে শ্রদ্ধা নিবেদনের সঙ্গে সঙ্গেই নবীন প্রবীণ শিল্পীদের উৎসাহ দিতে মাথাভাঙার পঞ্চম মিউজিক্যাল ট্রুপের এই অসামান্য প্রয়াসের তারিফ করেন ময়নাগুড়ির বহু মানুষ।
ময়নাগুড়ি কনসার্ট মানে পঞ্চম মিউজিক্যাল ট্রুপের সভাপতি
নাম? আমার নাম তপন সূত্রধর, মাথাভাঙা।
উনি, সহসভাপতি ডক্টর বিধান মুখোপাধ্যায়, কলকাতা। আর আমাদের মুখ্য উপদেষ্টা পূর্ণিমা মজুমদার, ডিব্রুগড়, আসাম।
আমরা ওনাকে অনুসরণ করে এবং সঙ্গীতকে ভালোবেসেই আমরা এই এগিয়ে যাবো। আমরা এখানে কেউ মানে বড় মাপের শিল্পী না, আবার কেউ ছোট মাপের শিল্পীও না। আমরা এমনি ফেসবুকে গান বাজনা করি, সবার সাথে আলাপ পরিচয় হতে হতেই এটা আমাদের কিভাবে কিভাবে মিলিত হয়ে একটা পরিবারের মতন আমরা হয়ে গেলাম। আমরা সবাই পরিবারের ভাই বোন দিদি, হ্যাঁ, এইভাবেই আমাদের এখন একটা এটা আমরা সংসার বলতে পারেন, এইভাবেই আমরা চলবো। এবং আগামী দিনে আগামী দু হাজার চব্বিশের মোহাম্মদ রফি সাহেবের একশোতম জন্মদিন, সেই জন্মদিনটাকে আরো কিভাবে ভালো করা যায় সেই চিন্তা ভাবনা আমাদের এই মানে গ্রুপের তরফ থেকে এখনই শুরু হয়েছে। দেখা যাক আমরা এটা আরো বড় মাপের করবো যদি আপনাদের সহযোগিতা থাকে। এবং ময়নাগুড়ি মিউনিসিপ্যালিটির দুজন কাউন্সিলর এসেছিলেন, তারাও বলে।
আমি সঞ্জিত মণ্ডল, মাথাভাঙা, কোচবিহার। প্রথমেই নমস্কার জানাচ্ছি। আমরা মাথাভাঙা পঞ্চম মিউজিক্যাল ট্রুপ এর পরিচালনায় একটা কনসার্টের আয়োজন করেছি, ময়নাগুড়ি কনসার্ট শিল্পীর সম্মানে নামে। আমাদের এই কনসার্টের মূল উদ্দেশ্য, আমরা যারা এখন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন কিছু আমরা পারফর্ম করে থাকি, গানের ক্ষেত্রে হোক নাচের ক্ষেত্রে হোক, সেখানে আমাদের বিভিন্ন ফ্রেন্ড তৈরি হয়ে যায়, ফেসবুক ফ্রেন্ড। অনেকেই ভালো গায়, অনেকে আবার শখে গায়। তা আমরা তাদেরকে নিয়ে কিছু নামি অনামি শিল্পীদের নিয়ে একটা এক জায়গায় মিলিত হওয়ার চেষ্টা করেছি, যেখানে আমরা আমরাই আমাদেরকে সংবর্ধনা দিব, উৎসাহিত করব। যারা একটু গান বাজনা ভালোবাসেন কিন্তু কোনো ভালো প্ল্যাটফর্ম পান না, তারা যাতে আগামী দিন উৎসাহিত হয় এই প্ল্যাটফর্মের মাধ্যমে, এটাই মূল লক্ষ্য। তাদেরকে আমরা প্রতিটা তাদের পারফরমেন্সের পরে আমরা তাদেরকে মেমেন্টো এবং সার্টিফিকেট দিয়ে তাদেরকে উৎসাহিত করব। একই সাথে আজকে সকালবেলায় আমাদের সাড়ে দশ এগারোটার সময় আমাদের এই অনুষ্ঠানের শুভ সূচনা হয়েছিল। আজ মোহাম্মদ রফিজির নিরানব্বইতম জন্মজয়ন্তী দিবস, তাকে আমরা শ্রদ্ধা জানিয়ে তাকে পুষ্পার্ঘ্য নিবেদন করে আমরা অনুষ্ঠানের শুভ সূচনা করেছি। শুভ সূচনা করেছেন আমাদের ময়নাগুড়ির বিশিষ্ট সঙ্গীত শিল্পী অ্যাকর্ডিয়ান বাদক রবীন রায় মহাশয়, সঙ্গে ছিলেন তবলার মাস্টারমশাই রানা দাস, পল্টুদা এবং অন্যান্য আরও অনেকে ছিলেন। আমরা প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠান সূচনা করে সবাই মিলে সমবেতভাবে এই রবীন্দ্রসঙ্গীত আগুনের পরশমণি, এটা দিয়ে আমরা উদ্বোধনী সঙ্গীতটি শুরু করেছিলাম। তারপরে ওনাদেরকে আমরা সংবর্ধনা দিয়েছি যারা এসেছিলেন অতিথি শিল্পীরা এবং আমন্ত্রিত অতিথিরা। তারপরে আমাদের মূল কনসার্ট আমরা শুরু করেছি। আমরা খুবই ভালো সাড়া পাচ্ছি। প্রথমে আমরা বিভিন্ন প্রতিকূলতা প্রতিকূলতার মধ্যে দিয়ে যাচ্ছিলাম, তাই এই অনুষ্ঠানটা হওয়ার কথা ছিল শিলিগুড়িতে, কিন্তু আমরা সেভাবে সেখানে সাড়া পাইনি।
আচ্ছা।
শিলিগুড়ির লোকাল যারা শিল্পীরা রয়েছেন তাদের সেরকম সহযোগিতা পাইনি। তা তার জন্য আমরা ময়নাগুড়িতে এসেছি। ময়নাগুড়িতে আমরা খুব সহযোগিতা পেয়েছি, বিশেষ করে ভোটপট্টির একজন ম্যাডাম রয়েছেন, উৎসাহী ব্যক্তি দীপমালা সরকার, তার সহযোগিতায় এবং আশেপাশের কিছু গ্রামাঞ্চলে তথা ময়নাগুড়ির শহরাঞ্চলের নৃত্যশিল্পী সঙ্গীত শিল্পীরা আমাদের পাশে দাঁড়িয়েছেন এবং আমাদের যারা এই এই গ্রুপের সঙ্গে যুক্ত হয়েছেন ফেসবুক বন্ধুরা, যেমন এই যারা আছেন পাশে দেখতে পাচ্ছেন, এনারা রয়েছেন, এনারা সবাই এটা সাপোর্ট করেছেন। আমরা নিজেরাই এটা চাঁদা দিয়ে এই কনসার্টটা করছি, কারো কাছ থেকে কোনো আমরা ডোনেশন বা বিজ্ঞাপন আমরা নিতে পারিনি বা পাইও নি। তা কাউন্সিলর এসেছিলেন গোবিন্দ পাল এবং লালটুবাবু, ওনারা খুব উৎসাহ দিয়ে গেলেন, বললেন যে আগামী দিনে যদি এরকম অনুষ্ঠান হয় ওনারা খুশি হয়েছেন, আগামী দিনে আমাদের সহযোগিতা করবেন, সেই আশ্বাস আমাদের দিয়েছেন। দেখা যাক কতদূর কি করতে পারে। এরপরে আমরা এটাকে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেব চেষ্টা করি, কোচবিহার, আলিপুর, ফালাকাটা, শিলিগুড়ি, মাথাভাঙ্গা, এভাবে আমরা এটাকে প্রতি বছর একটা বা দুটো করে কনসার্ট আমরা করার চেষ্টা করব, যদি সকলে সহযোগিতা পাই তাহলে।
তিনি শরৎ দাসকে সম্বর্ধনা জানাচ্ছি। সম্বর্ধনা জানাচ্ছেন আমাদের এই উৎসবের মুখ্য উপদেষ্টা সুদূর ডিব্রুগড় আসাম থেকে এসেছেন পূর্ণিমা মজুমদার, ওনাকে স্বাগত জানাচ্ছেন অদিতি চক্রবর্তী মহাশয়। ব্যাস উঠিয়ে দিচ্ছেন আমাদের এই কনসার্টের সভাপতি মাথাভাঙা তপন সূত্রধর মহাশয়। কৌশিকদা।
উপস্থিত শ্রীমতী অদিতি চক্রবর্তী মহাশয়, বিশিষ্ট সঙ্গীত শিল্পী, যদি সম্ভব হয় আপনি সন্ধ্যাবেলায় আসবেন, আপনার কণ্ঠে আমরা একটি দুটি গান শুনবো, আপনারাও আমাদের শুনবেন। এবার ছোট্ট একটি মেমেন্টো আমাদের পক্ষ থেকে তুলে দিচ্ছেন শ্রীমতী মজুমদার মহাশয়। ডাক্তারবাবু আছে, ঠিক আছে, ডাক্তারবাবু, ডাক্তার বিজন মুখোপাধ্যায় আমাদের সহ সভাপতি, কলকাতা ওনার বাড়ি আছেন পেশায় ডাক্তার। অসংখ্য ধন্যবাদ। আপনারা এবার আসুন, করুন। আমাদের আজকে আহ।